বিয়ে করার আগে দেখে নেবেন মেয়ের মায়ের মতি গতি।
তা না হইলে কিন্তু নিজের জীবনের নিজেই করবেন ক্ষতি।
সবাই তো বোঝে না দুনিয়ার ভাও।
আর সংসার সুখী হয় না যদি খারাপ থাকে মেয়ের মাও।
সবাই তো ভালো মেয়ে বিয়ে করার জন্য খোঁজে।
সে বাড়িতে বিয়ে করবেন না যে বাড়িতে মেয়ের মা মাতাব্বরি বোঝে।
যদি মেয়ের মাও থাকে চালাক, দুই বাচ্চার মাও হইলেও দিতেই পারে তালাক।
তোমার ভাত না খাওয়ার জন্য এমন করব চালাকি, পরে বুঝবা সংসার করার জ্বালা কি।
এই যে চাচি, বেশি কথা কইলে কিন্তু গলার মধ্যে চালামু কাঁচি।
হ্যাঁ, মেয়েদের মন হল মোবাইলের মতন, মোবাইলের ব্যালেন্স থাকবে যত, চলবে ওই তত।
কিছু মেয়ে মায়ের সব কথায় চলে, তাদের সংসারেই আগুন জ্বলে।
ও, কথা ঠিক। এখন বুঝছেন দুনিয়ার ভাও, সংসারটা নদীর মাঝখানে ডুবার জন্য প্রথম ফুটোটা করে মেয়ের মাও।
এটা আবার কোন ডাইনির মাও? কথা শেষ না হইতে দেখায় তাও।
বন্ধুরা, পাত্রী দেখতে গিয়া কেউ আসবেন না নিয়ে। না না, ভালো কইরা যাচাই করবেন মেয়ের মার কয় জায়গায় হয়েছে বিয়ে।
যদি মেয়ের মায়ের চার পাঁচটা জামাই পাল্টি দেওয়ার থাকে স্বভাব,
হ্যাঁ, মেয়ের সংসারে কিছু হইলে কল দিয়ে কইব বাড়িতে আয়, তোর কি জামাইর অভাব?
তখন আপনি সমাজের কাছে কেমনে দিবেন জবাব? পাড়া পড়শিরাও তো কইব এই হালারই খারাপ স্বভাব।
যদি না থাকে তোমার কোনো ছেলে, একবারের জন্য যাওয়া নাগবো জেলে।
আর যদি ছেলে সন্তান থাকে, মায়ের বুদ্ধিতে খোড়া কি ক্যাশ দিয়ে রাখে।
ও, যারা পড়ছেন ভাই এমন ফান্দে, তারা এখন নীরব হয়ে কান্দে।
হায়রে শালিরা যাইরা, রক্ত মাংস খাইয়া তোমারে দিব ছাইরা।
জীবনটা শেষ করব জ্বালাইয়া, পরে খবর লইয়া দেখবা গেছে অন্য লোকের সাথে পালাইয়া।
বাপ গুণে বেটা যেমন, মাও গুণে হয় ঝি।
গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। আপনারা বুঝতে পারছেন কি?
যত আছেন ভাই আর ভাবি, আপনাদের কাছেই তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবের চাবি।
লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবারটার রইল দাবি।
যাই হোক বন্ধুরা, আপনাদের অনেক ভালোবাসি।
আপনাদের বিনোদন দেওয়ার জন্য একটু জঙ্গলে মঙ্গলে দোলাবাড়িতে আসি। দুঃখের দশা, হায় রে ভাই মশা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আশা করি লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন, তাহলে আমাদের কাছ থেকে নতুন নতুন মজার ভিডিও পাবেন।
এরকম নতুন ভিডিও পাওয়ার আশা করেন যারা, আমি রুবেলকে সাপোর্ট করবেন তারা।